ডায়মন্ডের মনটা খারাপ, এটা স্বাভাবিক, মন খারাপ হওয়ারই কথা। ডায়মন্ড তুমি কিছু বলো।
বিশ্বর মনটা খারাপ দেখাচ্ছে না।
হুম হুম বলো তুমি কি বলবে?
আপনাদের সবাইকে সত্যি অনেক অনেক thank you আমাদের পাশে থাকার জন্য।
Welcome back to my channel Bong guy Biswajit. আর আজকে কাকে নিয়ে আমি ব্লগ করছি দেখো তোমরা, diamond. Hello diamond.
Hello.
But আমাদের অনেক ডায়মন্ড দিদি নিয়ে জার্নি আমরা করলাম, দেখালাম, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। আজ দেখতেই পাচ্ছ আমাদের একটু মনটা খারাপ, কারণ আজ আমাদের ডায়মন্ড দিদির লাস্ট টেলিকাস্ট হবে। টেলিকাস্ট তোমরা প্রথম দিন থেকে যেরকমভাবে আমাদের পাশে থেকেছিলে, দেখেছিলে, তো প্লিজ আমরা আশা করবো যে আজকের দিনটাও তোমরা সেইভাবে দেখো। আমরা প্রচুর কষ্ট করে এই শোটা করেছি, বাট যাই হোক, এরকম এক যেটা শুরু হয় সেটা শেষও হয়, তো শেষ হয়েছে, বাট কিছু নিশ্চয়ই কিছু ভালো আসছে তার জন্য। বাট ডায়মন্ডের মনটা খারাপ, এটা স্বাভাবিক, মন খারাপ হওয়ারই কথা। ডায়মন্ড তুমি কিছু বলো।
বিশ্বর মনটা খারাপ দেখাচ্ছে না।
হুম হুম বলো তুমি কি বলবে?
আপনাদের সবাইকে সত্যি অনেক অনেক thank you আমাদের পাশে থাকার জন্য। এটা অলরেডি একটা সাকসেসফুল শো আমাদের জন্যে, কারণ আমরা অডিয়েন্সের এত ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, আমরা সত্যি এক্সপেক্ট করিনি পাঁচ মাস শুটিং করে আমরা অডিয়েন্সের এত ভালোবাসা পাবো। তাহলে আরও পাঁচ মাস গেলে, আরও পঞ্চাশ মাস গেলে কতটা ভালোবাসা পেতাম, তাই না বিশ্ব?
একদম
তো সেই জন্য বলবো যে সবসময় আমাদের পাশে থেকো। আমরা হয়তো নতুন রূপে আবার অন্য কোনো জায়গায় যাব, বিশ্ব বঙ্গায় বিশ্বজিৎই থাকবে, বাট অন্য অন্য কাউকে কাউকে নিয়ে ব্লগ করবে।
একদম।
তো আমাদের সবাইকে তোমরা যেভাবে ভালোবেসে গেছো সেইভাবেই ভালোবাসা দিও। আর আমরাও আমরাও সত্যি খুব ব্লেসড তোমাদের এত ভালোবাসা, এত ব্লেসিংস পেয়ে। তোমরা সবসময় আমাদের পাশে থেকো। ডায়মন্ড দিদি জিন্দাবাদ।
আর যেটা হলো, তোমরা জানি প্রত্যেকে আমাকে বলবে যে ডায়মন্ডকে নিয়ে ভিডিও করো ভিডিও করো, বাট আমি জানি না যে আমি ওকে নিয়ে ভিডিও আর দিতে পারবো কি না, কিন্তু আমি চেষ্টা করবো কোনো সময় ওর সঙ্গে দেখা হলে অবশ্যই তোমাদেরকে ভালোবাসার জন্য, ভালো লাগার জন্য ডায়মন্ডের ভিডিও শেয়ার করবো। আমি জানি না দিতে পারবো কি না, বাট তোমরা আমার পাশে দেখো, আমি অবশ্যই ডায়মন্ডকে চেষ্টা করবো মাঝে সাঝে ডায়মন্ডের সঙ্গে ভিডিও করে তোমাদেরকে দেখানোর জন্য। কারণ তোমরা ডায়মন্ডকে এতটা ভালোবাসো আমি আগে কখনো দেখিনি এরকম, মানে কোনো হিরোইন বা কাউকে এতটা ভালোবাসতে। কারণ আমার এত কমেন্ট আসে রোজ, এত কমেন্ট চ্যানেলে, মানে আমি বলে বোঝাতে পারবো না। বাট আর একটা কথা যেটা তোমরা প্রত্যেকেই বলেছিলে যে সিরিয়ালটা কি শেষ হচ্ছে কি, বিশ্বজিৎদা প্লিজ বলো, তোমার পায়ে ধরছি, কিন্তু আমি কোনো কিছু বলতে পারিনি, কারণ আমাদের যেরকম মন রোল বলতে পারি না যে আগে থেকে শিওর না হয়ে, কারণ আমরাও শিওর থাকি না, এগুলো দিন আর দিন জানা যায়।
যে কিছু রুলস থাকে আমরা বলতে পারি না।
তো যাই হোক, খুব ভালোভাবে আমরা কাটিয়েছি এই কটা মাস, আর প্রত্যেকে খুব ভালো। আর ডায়মন্ড তো মানে কিছু বলার নেই, ওর সঙ্গে আমার এটা ফার্স্ট শো, কিন্তু ও যে এতটা এতটা ভালো মেয়ে।
হুম।
আমি তো প্রচুর কাজ করেছি এর আগে, অনেক হিরোইনদের সঙ্গে কাজ করেছি, কিন্তু ওর মতো পাইনি। খুব ভালো, বাট ও খুব ভালো কাজ করবে আমি জানি, এরপরেও খুব ভালো ভালো কাজ পাবে, সব থেকে বড় কথা।
Thank you বিশ্ব, তুমিও, তুমি আমার সাথে থেকো বিশ্ব।
তো আমরা থাকবোই, হয়তো আমরা এরপর নেক্সট কোনো প্রজেক্ট একসঙ্গেই আবার করবো, একসঙ্গেই পাবো।
জানি না কবে কি হবে, বাট এটা খুব মিস করবো সবাইকে, আমার হালু ফুলু মৃদান, আমার মিষ্টি দি, বিশ্ব, বিভানদা, রাজীব দা, জিনা, দেবী, সবাইকে খুব মিস করবো। খুব দোলন দি, অরিন্দম দা, খুব মিস করবো।
আমরা প্রত্যেকেই জানি যে কিছু শুরুর শেষ থাকে, তো সেটা হয়েছে, বাট ঠিক আছে, আমরা খুব ভালো করে কাজ করবো, তাই তো? আবার নতুন কাজ, যাতে এরকমভাবেই ভালোবাসে।
হুম।